এটা হচ্ছে বুটিক তৈরি করেছি। বুটিক তৈরি করার পরে আপনার এটা এখানে ধানের গুঁড়া দিয়েছি। ধানের গুঁড়া দেওয়ার পরে হচ্ছে লাইট দিয়েছি, তিনটা চারটা লাইট। তো আসসালামু আলাইকুম। আমার আজকে হচ্ছে কি যে বুটিকে এখন পেপার ফেললাম, পেপার ফেলে দিয়েছি। তারপরে হচ্ছে এখন এ পেপারের পরে মুরগি ছাড়বো। এই যে মুরগি, 100টা মুরগির বাচ্চা নিয়ে এসেছি। আপনাদের ভাইয়া মুরগির বাচ্চা ছাড়ছে। ছেলেতে, আমার বড় ছেলে, এটা বড় ছেলে চিনি দিয়ে পানি দিয়ে গুলিয়ে মুরগির বাচ্চাকে খেতে দেবে। তো সবাই দোয়া করবেন যেন আমরা যে আশাতে নিয়েছি সে আশাটা যেন আমাদের পূরণ হয়। আর হচ্ছে যদি আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব দিবেন, লাইক দিবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন।